আপনার কি প্রতিদিনই এইদিকে কাজ থাকে?
কাজ থাকে, তবে কাজ না থাকলেও প্রতিদিন এখানে আসা হয়।
কেন?
এই দোকানটার আশেপাশে আসলে কেমন জানি শান্তি লাগে।
আচ্ছা, কোনগুলো দেব?
এইটা দিয়ে দেন আর ওইটা, আর আপনার যেটা ভালো মনে হয় এই দুইটার মধ্যে দিয়ে দিতে পারেন।
এইটা সুন্দর রং।
জি।
এগুলোতে হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে।
এখনো সময় আছে বলেন, আমাদের কিন্তু অনেক কালেকশন আছে।
সমস্যা নেই, এই কয়টাই হবে। আর যদি না হয় তাহলে আবার আসবো। আপনি তো এখানেই কাজ করেন, তাই না প্রতিদিন?
হুম,
টাকাটা?
টাকাটা ওইদিকে।